আজ আমরা মা ছেলে মিলে ম্যাগি কম্পিটিশন করব, কে আগে খেতে পারে ম্যাগি। বাবা!
টাইমার কোথায়?
কে আগে খেতে পারে ম্যাগি আজ দেখবো।
টাইমারও এখানে আছে।
ছেলে না মা? টাইমার দিয়ে রেখেছ?
দাঁড়াও।
Ready, steady.
Ready, steady, go.
Go.
প্রথম বাইটেই মরিচ এসে পড়েছে।
আমার হাতও শুনে কত বড় বড়।
1 মিনিট হয়ে গেছে। কান্না এসে পড়েছে।
অনেক স্লো খেয়েছিলাম, তারপরেও পারলে না। উইনার। আর একটা শসা আছে। ছেলে তো হেরে গেল। তারপর?
তারপর কি?
গাধা।
না, কস না। ছেলে তো হেরে গেল, ছেলে তো হেরে গেল, আর মরিচ খেয়ে চোখে জলও এসে গেল। উইনার কে?
মাতার মা।
মাতার মা। আজ আমরা মা ছেলে মিলে ম্যাগি কম্পিটিশন করব, কে আগে খেতে পারে ম্যাগি। বাবা।
টাইমার কোথায়?
কে আগে খেতে পারে ম্যাগি আজ দেখবো।
টাইমারও এখানে আছে।
ছেলে না মা? টাইমার দিয়ে রেখেছ?
দাঁড়াও।
Ready, steady.
Ready, steady, go.
Go.
প্রথম বাইটেই মরিচ এসে পড়েছে।
আমার হাতে শুনে কত বড় বড়।
1 মিনিট হয়ে গেছে। কান্না এসে পড়েছে।
অনেক স্লো খেয়েছিলাম, তারপরেও পারলে না। উইনার।
আর একটা শসা আছে। ছেলে তো হেরে গেল, তারপর? তারপর কি?
গাধা।
না, কস না। ছেলে তো হেরে গেল, ছেলে তো হেরে গেল, আর মরিচ খেয়ে চোখে জলও এসে গেল। উইনার কে?
মাতার মা।
মাতার মা। আজ আমরা মা ছেলে মিলে ম্যাগি কম্পিটিশন করব, কে আগে খেতে পারে ম্যাগি। বাবা।
টাইমার কোথায়?
কে আগে খেতে পারে ম্যাগি আজ দেখবো।
টাইমারও এখানে আছে।
ছেলে না মা? টাইমার দিয়ে রেখেছ?
দাঁড়াও।
Ready, steady.
Ready, steady, go.
Go.
প্রথম বাইটেই মরিচ এসে পড়েছে।
আমার হাতে শুনে কত বড় বড়।
1 মিনিট হয়ে গেছে। কান্না এসে পড়েছে।
অনেক স্লো খেয়েছিলাম, তারপরেও পারলে না। উইনার। আর একটা শসা আছে। ছেলে তো হেরে গেল, তারপর? তারপর কি?
গাধা।
না, কস না। ছেলে তো হেরে গেল, ছেলে তো হেরে গেল, আর মরিচ খেয়ে চোখে জলও এসে গেল। উইনার কে?
মাতার মা।
মাতার মা।